বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে দুটো আলু আমি খোসা ছাড়িয়ে নিয়ে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি। যেমন ফ্রেঞ্চ ফ্রাই কাটে সেরকম একটু মোটা মোটা করে এই আলুটা কাটতে হবে। দেখো ঠিক এরকম পর্যায় পর্যন্ত আলুটাকে আমি কিন্তু কেটে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক এইরকম করে কেটে নিতে হবে। আর এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, পেঁয়াজগুলোকেও একটুখানি মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি। আলু পেঁয়াজ একদম মোটা সাইজ করে কাটতে হবে। আর এখানে দেখো আমি কিছুটা লাল শাকের ডাঁটা নিয়ে নিচ্ছি। শাকগুলোকে আজকে রান্না করব না, আজকে আমি তোমাদেরকে ডাঁটা দিয়ে একটা সুন্দর Chochori Recipe তৈরি করে দেখাবো। আমি যেভাবে তৈরি করি সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করছি। অনেকে আছে লাল শাকের ডাঁটাগুলো ফেলে দেয়, আমি আজকে তোমাদেরকে দেখাবো এই ডাঁটাগুলোকে ফেলে না দিয়ে কিভাবে আমি রান্না করি। আর ভীষণ স্বাদের এই রেসিপিটা। দেখো শাকগুলো সমস্তটা আমার বাছা হয়ে গেছে। আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম আর গোড়াগুলোকেও পরিষ্কার করে নিয়েছি, দিয়ে একটু মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। তাই বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করব, এই ডাঁটাগুলোকে ফেলে না দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়েও তোমরা বুঝতে পারবে এই ডাঁটা চচ্চড়ির কত স্বাদ। দেখো এইভাবে সমস্ত ডাঁটাটা আমার কাটা হয়ে গেছে। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়ে একটা থালার মধ্যে আমি রেখে দিয়েছি। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পরে চারপাশটা ঘুরিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে বেশ কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে গেল, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, তারপরে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ছেড়ে দেওয়া হয়ে গেল। এরপরে দেখো এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটাকে কিন্তু আমি সম্পূর্ণ ভাজবো না, মাঝারি মাপের ভাজাটা হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিলাম হাফ চামচ হলুদ।
আর একটুখানি লবণ দিয়ে দিলাম, কেননা মনে হচ্ছিল লবণটা একটু কমই হবে। যাই হোক, লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো ঠিক এইরকম পর্যায়ে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল ডাঁটাগুলো। তারপরে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। আজকে আমি আলু দিয়ে আর লাল ডাঁটা দিয়ে সুন্দর একটা Chochori Recipe তোমাদেরকে তৈরি করে দেখাবো। আমি আর এর মধ্যে অন্য কোনো সবজি অ্যাড করছি না, তোমরা ইচ্ছা করলে নানা রকম সবজিও অ্যাড করতে পারো। বেশ কিছুক্ষণ ধরো নাড়ি চাড়িয়ে নিলাম, তারপরে ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। রান্নাটা একটু ঢাকনা চাপা দিয়ে করব। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, আর দেব প্রায় 2 চামচ থেকে 2.5 চামচের মতন পোস্ত। এর মধ্যে দিয়ে দিলাম এরপরে 5টা কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে মিহি পেস্ট করে নেবো। আর এদিকে দেখো ডাঁটাটা কিন্তু অনেক নরম হয়ে গেছে, আলুটাও অনেক নরম হয়ে গেছে। এবার ওপর নিচ ভালো করে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিলাম আলুটা অনেকটা নরম হয়ে গেছে। আর সর্ষে পোস্তটা যে পেস্ট করে নিয়েছিলাম, একদম মিহি পেস্ট লঙ্কা দিয়ে, সেটাকে আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই চচ্চড়ি রেসিপিটা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার প্রয়োজন হবে না, এই দিয়ে কিন্তু সুন্দর করে রান্নাটা হয়ে যাবে। আর এই ডাঁটা চচ্চড়িটা একটু ঝাল ঝাল করে করলে ভীষণ ভালো লাগে, তাই আমি আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। প্রায় 1.5 চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে 5খানা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে এটাকে একদম সুন্দর ড্রাই করে নিতে হবে, যতক্ষণ না এর তেলটা ওপর দিকে ছেড়ে বেরিয়ে আসে।
দেখো সুন্দর করে ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। ওপর নিচ ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় চিনি দিলে কিন্তু স্বাদটা খুব বেড়েই যায়। এরপরে দিয়ে দিলাম ওপর থেকে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে এটাকে ভালো করে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর এই কাঁচা তেল দেওয়ার জন্য কিন্তু এটা যেমন টেস্টও বেড়ে যায় আর একটা ঝাঁঝ গন্ধও আসে। দেখো রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি জলটাকে শুকিয়ে নেব। যতক্ষণ না ওপর থেকে তেল ভাবটা ভেসে আসে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। যাই হোক বন্ধুরা, আমার লাল শাকের ডাঁটা চচ্চড়ি রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ সরল রেসিপি তোমরা দেখতে পারবে, তাহলে তোমাদেরকে ভিজিট করার জন্য অনুরোধ রাখলাম। দেখো রান্নাটা যখন কমপ্লিট হয়ে গেছে, পুরো তেলটা বেরিয়ে এসেছিলো। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ? তাহলে বন্ধুরা আজকে আমি এইখানে রাখি। আরেকবার রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই এইভাবে রান্না করে খেও আর সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে রাখলাম এই পর্যন্ত, কেমন? টাটা।